আল্লাহর বন্দাগুলোর মাঝে ক্যাটাগরি কিলা হয়, বেশকম কিলা হয়, ওখান এটা আন্দাজ আমরা ফয়লা হওয়া দরকার। আমি আজকে যা কইমু চেষ্টা করবো আপনারা বিষয়টা একবারে হাদিস শরীফ তো সরাসরি কইতাম। বুখারী মুসলিম শরীফের হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, ইজা আহাব্বাল্লাহুল আবদা নাদা জিবরিল। আল্লাহ যখন কোনো বন্দারে বালা হয় জিবরিলে আমিনরে ডাকইন, ডাকিয়া কইন ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহবিবহু। জিবরিল, আল্লাহ হ্যাঁ অমুক ব্যক্তিরে বালা পাইন, তুমিও তানে বালা পাই। ফায়ুনাদি জিবরিলু ফি আহলিস সামা, জিবরিল আমিনে আসমান বাসিরে ডাকিয়া কইন ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বু। ও ফেরেশতা হল, অমুকর বেটা অমুক অমুক দেশ বাড়ি অমুক নগর, তানে আল্লাহ মহব্বত করেন। ফেরেশতা হল তুমি তাই আল্লাহ অর্ডার করছেন মায়া করতে তানে। সুবহানাল্লাহ কইতে না। ফায়ুহিব্বুহু আহলুস সামা, এর তনে আসমানবাসীর মহব্বত শুরু হয়ে যায়। সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ, এর বাদে ও জিবরিলা আমিনে এই মকবুল মহব্বতটারে মানুষের কাছে পৌঁছাই দিন, জমিনবাসীর কাছে পৌঁছাই দিন। এখন কোকা আল্লাহ যে কিছু বন্দাগুলোরে মায়া করেন, এটা মহব্বত যেটা আমরা মানুষের করি, ফেরেশতাগুলো করেন, এটা আমরা নিজে তো করি না, আল্লাহর পক্ষ তো আয়, আল্লাহর পক্ষ তো আয়। আল্লাহর পক্ষ তো যদি কোনো মানুষের মহব্বত পৌঁছানি হয় আর এই মহব্বতের মানুষের উল্টা খেউ যায়, আল্লাহ রাগ করেন না খুশি হইন? কেন রাগ করতে না? যে আল্লাহ মায়া করেন, তুমি কেন বেমায়া করতায়? ফরর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, এটা হাদিসে কুদসি, إن الله قال من عاد لي وليا فقد آذنته بالحرب। নিশ্চয় আল্লাহ কইতরা যারা আমার মায়ার মানুষের মায়া করে না তারারে আমি কই আর তোমরা পারলে আমার লগে যুদ্ধ করো যায়। খালগে মাতুকে খালগে কে যুদ্ধ করতো? যারা আল্লাহর মায়ার মানুষের মায়া করে না। ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাদাতু আলাইহি। আমি আল্লাহ আমার বান্দাগুলোর উপরে যেটা ফরজ করছি, ফরজ খাম দিয়া আমার বান্দা আমার মুকররব হয়ে যায়।
নিকটবর্তী হয়, খাসা লয়। মানুষ খাসাত না গেলে মায়া লাগে না, মাতুকা আগে খাসাত যাওয়া বাদে মায়া লাগে। তুমি দূরই থাকলা তার মায়া হইবা কিলা? পয়লা হইল মায়া। মায়া থামাইতে হইলে ফরজ বন্দেগি যথা সময়ে আদায় করা লাগে, না? ফরজ বন্দেগি বাদ না বাদ দিয়া আল্লাহর খাসা লওয়া যায় না। আর খাসা লওয়ার বাদে আমার আল্লাহ এখন ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু। ফরজ বন্দেগি করতে করতে যখন নফল বন্দেগিও বন্দায় করে তখন আল্লাহ তানি বন্দারে মহব্বত করিলেন। মহব্বতটা জমিন তনে উপরে দিয়ে গেছে, বন্দায় ফরজ ইবাদত করেন, এর পাশাপাশি বহুত বহুত নফল বন্দেগি করেন। এই পর্যায়ে যাইতে যাইতে আমার আল্লাহ কইন যে ফাইজা আহবাবতুহু, আমি যখন তানে মহব্বত করি, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, চরম পর্যায়ের কথা, তখন ওলা পর্যায়ে আমার কোনো বন্দা যায়নি। হুনুন তান খান্দি, আসলে তান খান্দি নাই, আমার খান্দি হুনুন। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, দেখুন তান চোখ দি, আসলে আমার চোখ দি দেখুন, তান চোখ দি নাই। ওয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, ধরেন তুমি তাই দেখো তানা দিয়া, তানাত দি নাই, আমার হাত দিয়া ধরেন। ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তুমি তাই দেখো তান ফাও দিয়া আটইন, আসলে তান ফাও দিয়া নাই, আমার ফাও দিয়া আটইন। ওয়া ইন সালানি লাউতিয়ান্না, আর আমার ইলা বান্দা যখন আমার কাছে কিচ্ছু চাইন, আমি বিলকুল দেরি করি না, অবশ্যই আমি তানে দান করিলাম। ওয়ালা ইন ইস্তাআযানি লাউইযান্নাহ, তান যদি কারুর তনে কোনো মানুষ তনে জিন্নাত তনে কোনো কিছু তনে বানা চান, আমি আল্লাহ তানে আশ্রয় দিলাই। সুবহানাল্লাহ। চাও হল এটা মানুষের পর্যায় খানো যায়। এটা হাদিস শরীফের একটা উদাহরণ আমি কোরআন শরীফ তুলে দিই। হিজরতের রাত রসুল পাক নিজে বালু হাতে লইয়া ইয়াসিন তনে ও জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান, আল্লাহ জেলা খুঁজেন ফড়িয়া বালুত ফু দিছেন, ঠিক বদরের দিনও দিছেন। ইটা আল্লাহ মারাইন কইন আপনি এটা মারুকা, আর আমার নবী এটা মারার বাদে আল্লাহ কইন আপনি মারছেন না, বরং আমি মারছি। যখন আপনি মারছেন মা রমাইতা, আপনি মারছেন না ইজ রমাইতা, যখন আপনি মারছেন, যখন আপনি মারছেন আপনি মারছেন না, ওয়ালাকিন্নাল্লাহ রামা, এই সময় আপনার আতিকান আপনার রইছে না, বরং আমি আল্লাহ রই গেছে।
সাহাবায়ে কেরামে হুদাইবিয়ার সন্ধির সময় আল্লাহর হাবিবর হাত মুবারক, এই ঘটনা প্রবাহ দীর্ঘ, হাত মুবারকের উপরে হাত রাখি রাখি বয়াত করছেন। আল্লাহ এখন হাবিব আমার, যখন তারা আপনার হাতের উপরে বয়াত করছেন তারা দেখছে না, আমি জানাই দিলাম আপনারে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, জন জন ইয়াত দিছেন আপনার হাতের উপরে, আর তারার হাতের উপরে আমি আল্লাহর হাত আছি। সাবকল আল্লাহর মায়া থামাইলে এরার পাওয়ার বাড়ি যায়, এরার পাওয়ার বাড়ি যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাইতে মায়ার কেউ নাই। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী মিম্বরে দাঁড়াইয়া খুতবা দিতরা জুমার দিন, এখন ইয়া রাসূলুল্লাহ মেঘ নাই, আপনি দোয়া করুক। আল্লাহ নবী দোয়া করলা, এক সপ্তাহ ব্যাপী লাগাতার মেঘ হইল। আমার নবী কইছেন মেঘ হইতো, যত সময় কইছেন না বন্ধ করো, আসমান রে বারিশ বর্ষণ করা বন্ধ করবাই না। এক সপ্তাহ লাগাতার মেঘ হইতে, উপায় নাই, ডুবিয়ে যার সপ্তাহ। ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর দরবারে দোয়া করুক, আল্লাহ মেঘ বন্ধ করুক, সকলটা ডুবি যা। জোরে কইন না সুবহানাল্লাহ। এই পাক জবানের আওয়াজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করল, আল্লাহ আর লাগতো না, বন্ধ করে দাও, বন্ধ হয়ে গেল। মাতুন না, এটা নবীজির কিতা মুজিজা। মাতুকা নবীজির কিতা? যে নবীর মুজিজা যত বেশি, সেই নবীর উম্মতের কারামত তত বেশি। সুবহানাল্লাহ। যে নবী যত দামি, তার উম্মতের ওলি অকল তত দামি। সুবহানাল্লাহ। আমার নবীর উম্মতের গৌসে পাকের মতো কোনো উম্মত আর নাই। সুবহানাল্লাহ। সাহাবী হলোর পরে তাবি হল, এত বড় ওলি, এত বড় গৌস কেনে বলে নবীর নবুয়তটা আল্লাহর উলুহিয়তের দলিল, আর উম্মতের কারামত, উম্মতের মর্যাদা, উম্মতের বড় উম্মত দেন, শানদার দেন, এটা নবীর নবুয়তের দলিল। কথা বলছেন না? এর লাগি দুনিয়ার সব নবী হলরে আল্লাহ মুষ্টিম মুজেজা দিছেন, আমার নবীরে আল্লাহ মুজেজা দিছেন না, আল্লাহ নবীরে মুজেজা বানাইয়া পাঠাইছে। আপাদ মস্তক মুবারক এবং সব কিছু তো নেই কারামত জাহির হয়েছে। মুসা আলাইহিস সালাতু সালামে পানির দরকার হইলে লাঠি লইয়া পাথরও আঘাত করতা, আমার নবীর পানির দরকার হইলে আটটা পেয়ালার ভিতরে ঢুকাই দিলে ঝর্ণা প্রবাহিত হয় ঘন্টার পর ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা। যত সময় হাত তুলছেন না হুদাইবিয়ার দিন, সাহাবায়ে কেরাম এখন যদি আল্লাহর হাবিবে হাত না তুলতা তাহলে লক্ষ লক্ষ মানুষ হইলেও, লক্ষ লক্ষ উট হইলেও পানির স্রোত বন্ধ হইল না, মানে সবে খাইয়া তুষ্ট হইল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। শর্ট করিলে আর আছে আমার মাত্র ছয় আট দশ মিনিট। এখন অলি খারা আমরা চিনতাম, চিনার দরকার নেই। আগে চিনা বাদে মানা, মনে রাখবা, আগে চিনা বাদে মানা। পয়লা আন্দু মানা নাই, আন্দু মানলাই বাদে দেখিয়া দেখিয়া কিতা কইলে বলে না না ভুল জায়গা ছিল না। চল্লিশ দিন ব্যাপী এক অলির খেদমত এক ব্যক্তি আইসেন, অলি আল্লাহরে যাচাই কর্তা, এরপরে তার কাছে মরি দুইটা। কথা বুঝছেন না? যে অলিরে যাচাই করে তাইছেন, অলি বহুত বড় উঁচা মোটা স্বাস্থ্যওয়ালা মানুষ, উঁচু দরজার অলি। চল্লিশ দিন পরে গাইড বান্ধিয়া তেন যাইতরা গিয়া ও আল্লাহর অলিয়ে তানে খবর দিয়া নাইলে কইলে তানে একবার ডাকিয়া নো ফজরের নামাজ পড়িয়ে তান গাইড বান্ধি যাইতে গিয়া তান মসজিদে মুরাকাবাত হঠাৎ করে খেয়াল হয়েছে, বুঝুন ও এক বেটা যাইতরা গাইড বান্ধিয়া তানে আনো আনছেন। কইলা এক কাম করুক, আপনি যে যাইতা গিয়া আমার উড়াতর কিছু গুস্ত খাটিয়া আপনি ফেলাইয়া রাখো। তো বোঝা গেল মনো কিতা মাত আছে বলে মাত হইল তার স্বাস্থ্য বড় হওয়ার কারণে তাই হানফি মজবত চার বা ছয় আঙ্গুল জায়গা দুই পাওয়ার মধ্যে ফাঁক থাকতো, তাই পাও একটু বড় করে খাড়া হইতা। অথচ নিয়ম আছে, আপনি যদি প্রমাণ সাইজ মানুষ হন সাইড তুলে ছয় আঙ্গুল, বড় মানুষ হইলে আপনি যতখানে উবইতে পারো স্থিতিশীলতার সাথে ততখান আপনি পাও বড় করে খাড়া হইতা। এই বুঝি লাইছেন বলে একটা সুন্নতর খেলাফ পাইছিলাম, মাত্র একটা তা পাইছিলাম। আর ইকান যে তাই সুন্নতর খেলাফ কিতা লাগি খরচইন, তান জানত গুস্ত বেশি, এর লাগি আমার একটা খাটিয়া যাইবার লাগে। বুঝি লাইছি এই হক্কানি বলি আল্লাহ। চল্লিশ দিন তাই অনুশীলন করছেন, কথা বুঝছেন না? আমরা আমরা চল্লিশ দিন পারতাম না। প্রকৃতপক্ষে যদি আল্লাহর ওলি তুকাই না আপনি, বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাইন আল্লাহর ওলি খুঁজাইছেন খার কাছে মরি দুইটা কুস্তে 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 তান খাবে নসিব হইছে হোকা সুবহানাল্লাহ। হযরত হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহের কাছে বয়াতর একটা খাব আছে না, তান ঘটনা আছে। আমরা লাগান সাধারণ মানুষের চিন্তা করলে রসুল পাক সাল্লাল্লাহু আমরা বাতাইছেন হযরতে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি riwayat ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইনা আমি শুনছি রাসূলুল্লাহ ফরমাইছেন আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি তোমরা খবর দিতাম নি তোমরার মাঝে সবচেয়ে বালা মানুষকে আমার আল্লাহর মায়ার বান্দাকে। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, তাহলে কইলা ইয়া রাসূলুল্লাহ জি আমরা জানতাম সাই। ক্বালা খিয়ারুকুম আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, তোমরার মাঝে সবচেয়ে উত্তম মানুষ এই জানে দেখলে আল্লাহর কথা মনে হয়। তোমরার মাঝে সবচেয়ে বালা মানুষ এই জেনে দেখলে আল্লাহর কথা মনে হয়। আবার হোকা তোমরার মাঝে সবচেয়ে উত্তম মানুষ এই জানে তুমি দেখার বাদে তোমার দিলেও আল্লাহর কথা আইব।
এই নইলা আল্লাহর ওলি। এর চেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হুজুরের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আউলিয়া ইল্লা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, যুগে যুগে মানুষ মানুষ আইবা, ইটা মানুষে ওলি চিনবা কিলা? আল্লাহ নবী জবাব দেন, ফাকালা আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ। ও সমস্ত মানুষ হইলা আল্লাহর ওলি, যারারে দেখলে আল্লাহর কথা মনে হয়। বুঝলানি কিতা কইছি? যারা দেখলে কার কথা মনে হয়? আল্লাহর কথা মনে হয়। জানে দেখলে আল্লাহর কথা মনে হয়, তাই নইলা আল্লাহর ওলি। শর্ট কোর্স, একবারে ছোট পদ্ধতিতে আপনি চিনতে পারবা। চল্লিশ দিন আপনার গবেষণা লাগতো নাই, ইস্তেখারা লাগতো নাই, এই পদ্ধতিতে আপনি আল্লাহর ওলি চিনবা। এই যে হাদিস, এই হাদিসটা হইল নাসাই শরীফের হাদিস, এরপরে হাইসামি শরীফ ইমাম হাইসামির লেখা, এরপরে বাজারের মধ্যে আছে যে হাদিসটা সহি আছে, হাদিসের রাউি সেখা। আচ্ছা, এখন এই দুইজনের কাছ থেকে আমরা জানলাম। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, বুঝেছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এটা সাহাবী হল সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে উঁচু মর্যাদার সাহাবী হল। তাই এখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইন্না মিনান নাসি মাফাতিহু লিযিকরিল্লাহ। আল্লাহর বান্দাগর মাঝে কিছু মানুষ আল্লাহর জিকিরের কুঞ্জি, এরারে তোমরা বুঝবা ওলা যে ইজারু যুকিরাল্লাহ, এরারে দেখলে আল্লাহর কথা মনে হইব। তাহলে আমরা এক শর্ট বুঝ পাইলাম যে আল্লাহর ওলি এইনু জানে দেখলে আল্লাহর কথা মাতন না, আল্লাহর কিতাব ওটা যেটা দেখলে আল্লাহর কথা মনে হয়, আল্লাহর ইবাদত মানুষ জানে দেখলে আল্লাহর কথা মনে হয়। ও ফাড় আল্লাহর লগে নিসবত, ও উঠোর নিসবত আল্লাহর লগে, ও গরর নিসবত আল্লাহর লগে, মাতন না আসি না নাই? আল্লাহর উঠ আসেনি, সাল্লাহ ইসলামের উঠিলে আল্লাহ তার নিজের উঠ হইছেন, কাবা শরীফরে আল্লাহ তার গড় কইছেন, কইছেন না না? কোরআন শরীফরে আল্লাহ কিতাবুল্লাহ, মাতুন না, এটা কিতাবুল্লাহ নে না? কথা বুঝাইছি? আচ্ছা, একজন মানুষ আরো যদি একটু বিশ্লেষণ করে বুঝতে চান যে আল্লাহর অলি কি না, বলে আল্লাহর নবী ফরমাইতরা লা ইউহিক্কুল আবদ হাকিকাতাল ঈমান হাত্তা ইয়াগদাবা লিল্লাহ ওয়া ইয়ারদা লিল্লাহ। কোন মানুষ ইমানের হকিকত, ইমানের আসল জায়গা বুঝতে পারতো না যত সময় তার খুশিরে আল্লাহর আল্লাহর খুশিরে তার খুশি বানাইছে না, আল্লাহর রাগরে তার রাগ বানাইছে না। মানে আল্লাহ যেখানে রাগ করবা ওখানে তাই রাগ করবা, আল্লাহ যে কারণে খুশি হইবা তাই ও কারণে খুশি হইবা। যত সময় তার ভিতরে এখানে আইছে না অত সময় পর্যন্ত তাই ইমানের হকিকত পাইতে না। ফাইজা ফাআলা যালিকা ইস্তাহাক্কা হাকিকাতাল ঈমান, আর যেইন ইলা ওই চিন্তা পারবা তাই ইমানের হকিকতের উপযুক্ত হয়ে গেল।
ও এর বাদে আল্লাহ নবী ফরমান, ওয়া ইন্না আহিব্বাই ওয়া আউলিয়াই, আমি নবীর বন্ধু, আমি নবীর ওলি হইলা তারা, আল্লাযীনা ইয়াযকুরুনা বিযিকরি, যারার কথা ইয়াদ হইলে আমার কথা ইয়াদ হয়। জোরে কইন সুবহানাল্লাহ। ইয়াযকুরুনা, তারা স্মরণ করব, বিজিক্রি আমার স্মরণ সহ, ওয়া উযকারু বিজিক্রিহিম, আর তারার স্মরণে আমার কথা স্মরণ হইব। এরা হইলা গিয়া আমার বন্ধু, এরা হইলা আল্লাহর ওলি। জুড়ে জুড়ে কইন সুবহানাল্লাহ। তাহলে আরেকটা পাওয়া গেল, যারারে দেখলে নবীর কথা মনে হয় এরাও আল্লাহর ওলি, মাতুন না? যারা দেখলে রসুলের কথা মনে হয় এরাও আল্লাহর ওলি। যাই হোক সাহেব হল, এখন আমি আমার কথাটা একটু আটাইয়া কইমু। আমরা তো আল্লাহর ওলি হইতাম পারলাম না, আমরা ইমান আনছি, আল্লাহ আমরা ইমান রে কবুল করতা, সাবিত কদম রাখতা। আমরা অলি হকলরে ও না হইতে পারলে আমরা তো অলি আল্লাহ করে মহব্বত করি, ঠিক নেই না? মহব্বত করেন খারা আল্লাহর অলি হলে হোক, আল্লাহর অলিরে মহব্বত করেননি আতলাম। আমি একটা জিনিস বুঝবা লাগবে কইছে, বুঝাইবা লাগবে। আল্লাহর অলিরে যে আমরা মহব্বত করি এটা বেকার না খাজর জিনিস? বেকার, কোনো কামো লাগতো না, নাকি না? নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর অলিরে মহব্বত করছেন তো জীবনে একটা কাজের কাজ করছেন, এর চেয়ে বড় কাজ আর হইতে পারে না। সুবহানাল্লাহ। কিতা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কইন, قال قال النبي صلى الله عليه وسلم إن من عباد الله أناسا ما هم بأنبياء ولا شهداء يغبطهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله। আল্লাহ নবী ফরমাইন, আল্লাহর বান্দা হলোর মাঝে কিছু বান্দা হল আছে, এরা নবী নাই, শহীদ নাই, কিন্তু নবী এবং শহীদ হলে হাসরের ময়দানও তারার পজিশন, তারার মর্যাদা, তারার শান, তারার মান দেখিয়া কইবে এরা খারা, এত মর্যাদা তারার কিলো হইল, আমরা নবী শহীদ হইয়াও তারা তারার শান লাখান শান আমরা নাই, ঈর্ষা পোষণ করবা। কথা বলছি না? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিগাইবা যে এরা খারা। ক্বালু ইয়া রাসূলুল্লাহি তুখবিরুনা মান হুম, অন্য হাদিসের মধ্যে আছে ক্বালু মান হুম ওয়া মা আমালুহুম, এরা খারা এবং এরা কি আমল করছে। ক্বালা হুম কাউমুন তাহাব্বু বিরূহিল্লাহ আলা গায়রি আরহামিন বাইনাহুম ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতুনাহা। সুবহানাল্লাহ। এরা উগ্র মানুষ, যারা রে মানুষে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, যারা ওলি আল্লাহ রে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, কোনো মালের বিনিময়ে নাই, আর কোনো আত্মীয়তার সম্পর্কের কারণে নাই।
শুধু শুধু মহব্বত করবা, এরা আল্লাহর মায়ার বান্দা, এই কারণে মহব্বত করবা। ফাওয়াল্লাহি, আল্লাহ নবী ফরমাইন, আমি আল্লাহর কসম করি কইয়ার, ইন্না উজুহাহুম লানুরুন ওয়া ইন্নাহুম আলা মানাবিরিম মিন নূর। আল্লাহ কিয়ামতের দিন তারার চেহারারে নুরানি বানাই দিবা, উজ্জ্বল বানাই দিবা, আলোকময় বানাই দিবা, আর তারার কুরসিরে আল্লাহ নুরানি বানাই দিবা। আল্লাহ নবী ফরমাইন, লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, যেদিন মানুষের ডরাইয়া তরতর করে কাঁপিবা, দুই ভাইয়ে খাড়া থাকবা জিবরিলে আমিন সহ, এই দিন এই সমস্ত মানুষ যারা আল্লাহর ওলি করে মহব্বত করে তারা ডর থাকতো না। ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস, আর যেদিন সব মানুষ চিন্তিত থাকবা, আল্লাহওয়ালা মানুষের মহব্বত করনেওয়ালা মানুষের কোনো চিন্তা থাকতো না। হইয়া আল্লাহ নবী আয়াত পড়েন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আয়াত যেটা আমি পয়লা পড়েছিলাম, রাসূলুল্লাহ এই আয়াতের তাফসীর করছেন, লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস ওয়ালা ইয়াখাফুনা ইযা খাফান নাস। যেদিন সবে ডরাইবা এদিন তারা ডর থাকতো নাই, যেদিন সব চিন্তিত থাকবা এদিন আল্লাহওয়ালা মানুষের মহব্বত করনেওয়ালা মানুষের ডর থাকতো নাই। তে ডরাইতো না, তে কি হইব? বলে তারা আল্লাহর ওলি হকলের লোক দরিয়া রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেওয়ায়ে হামদর নিচে আশ্রয় পাইলাইব। আর আল্লাহ রাব্বুল আলামিন ডাকিয়া কইবা, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, তোমরা খারা আমার ওয়াস্তে আমারে ডরাইয়া তোমরা আমার নাফরমানি তো বাঁচিয়া থাকছো, আজ তোমরা রোদিত খাড়া হওয়ার নাই, তোমরা যাও আমার আরশে আজিমর নিচে, তোমরা যাও ছায়ার মাঝে যাও। বিভিন্ন সেগায় হাদিস বর্ণিত আছে, বিভিন্ন সেগায় অন্য হাদিস আছে, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান মা হুম আম্বিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা লিমাকানিহিম মিনাল্লাহ আলা ইন্না wujuhahum লানুরুন ওয়া ইন্নাহুম আলা মানাবিরিন মিন নূর ক্বালু মান হুম ওয়া মা আমালুহুম ফালাআল্লানা নুহিব্বুহুম। সুন্দর একটা কথা, ফালাআল্লানা নুহিব্বুহুম। ইয়া রাসূলুল্লাহ, এইসব মানুষ খারা হইবা যারা চেহারা নুরানি হইব, যারা কুরসি নুরানি হইব, তারার আমল কিতা একটু খোকা, আমরা ওলা আমল করার চেষ্টা করবো। আর যদি আমল করতাম নাও পারি, ওটা মানুষরে আমরা মায়া করমু। মায়ার দাম আছে নি? মায়ার দাম আছে। মায়ায় যেটা করে এটা আমলে হয় না, আর খেদমতে যেটা হয় এটা মায়ায় হয় না, বেশম আছে। আমলে যেটা হয় এর উপরের দরজা হইল মায়া, আর মায়ার উপরের দরজা হইল খেদমত। অতকা এর লাগি এক সাহাবি, আপনারা এই হাদিস মশহুর হাদিস শুনেন, একজনে কইন রাসূলুল্লাহ কিয়ামত কিন্তু মাতা সাআ। আল্লাহ নবী ফরমান মা দা আদাত্তা লাহা, কিয়ামতের দিন লাগি তুমি কিতা প্রস্তুতি নিছো? তখন আমার বেশি নমাজ নাই, বেশি রোজা নাই, মানে আমি ফরজ নমাজ পড়ি, ফরজ রোজা রাখি, আর যে গণ গণ নফল রোজা রাখতাম আর নফল নমাজ পড়তাম, এই শক্তি আমার নাই। সারাদিন কাম করি, সারা রাত ঘুমাই, খালি টাইমে টাইমে নমাজ পড়ি, রোজা মাস এলে রোজা রাখি। হুজুরে কইন, এর বাদে তাই কইন কইন রাসূলুল্লাহ ওটা করি, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিন্তু আমি আপনারে আর আমার আল্লাহরে বড় মায়া করি, আমার কিন্তু আপনারা দুইজনের লাগি খুব মায়া। তো আল্লাহ নবী ফরমাইতে যাও আমল বেশ বেশ করে করো কি যাও, মায়া খামে আইতো মাতুন না, মায়া খামে আইতো না, যাও আমল করো কি যাও না। আল্লাহ নবী থামে যান, আল্লাহর পক্ষ থেকে ওহী আয়, মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। ইগুলোর তনে উত্তম বন্ধু আর হইতে পারে না। সুবহানাল্লাহ। কারা? নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। তো এখানে তো আল্লাহ বলেন মান ইউতিইল্লাহ ওয়ার রাসূলাতে আমি মহব্বত মুরাদ নেই এখানে বলে আল্লাহর নবী নিছেন। ও আয়াত নাজিল হওয়ার বাদে আল্লাহর হাবিব সাহাবীরা বুঝতেন কোন আনতা মা মান আহবাবতা, রাসূলুল্লাহ ব্যাখ্যা করতে পারতা আনতা মা মান আতাতা, রাসূলুল্লাহ ফরমান আনতা মা মান আহবাবতা, তুমি আল্লাহর আল্লাহর রাসূলকে মহব্বত করো, মহব্বত না হইলে পারফেক্ট এতাআত হয় না। যখন কোনো মানুষ মানুষের লাগি দেওয়ানা হয়ে যায় তখন এই মানুষ ও মানুষের রঙে রঙ্গি যায়, ও মানুষের সুরত ধরতে চেষ্টা করে, ও মানুষের লাখান টুপি পিনতে চিন্তা করে, ও মানুষের লাখান জামা পিনতে চিন্তা করে, ও মানুষের লাখান দাড়ি রাখতে চিন্তা করে, ও মানুষের লাখান পাগড়ি পরতে চিন্তা করে, ও মানুষের সময় মতো নমাজ পড়েন ওলা নমাজ পড়ার চিন্তা করে, ও মানুষের লাখান সদকা করার চিন্তা করে। কথা ঠিক নি না? যত সময় ভিতরে মহব্বতের আগুন হামাইছে না অত সময় মানুষের রং বদলে না। এর লাগি আল্লাহ এখন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। সুবহানাল্লাহ। আল্লাহর রঙে রঙ মানে নবীর রঙে রঙ, নবীর রং কিলা হায় হায়। তো আল্লাহ নবী ব্যাখ্যা করলা কিটা কইছেন না আনতা মামান আতাতা, রাসূল বলেন আনতা মামান আহবাবতা। যত সময় মহব্বত হইছে না অত সময় এতাত করা সম্ভব নয়, মহব্বতে টানিয়া এতাত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইতরা যে আমি তিনটা জিনিস মহব্বত করি। মাতকা মহব্বতের দামটা আছে কি নাই আপনারা হাদিস শরীফে দেখা। হুজুরে ফরমাইন আমি তিন জিনিসে মহব্বত করি। কয় জিনিস? এক নম্বর আমি খুশবুরে পছন্দ করি, দুই নম্বর আমার বিবি সকলের পছন্দ করি, তিন নম্বর আমি নমাজ পছন্দ করি। নমাজে আমার কলিজা শীতল করি দে। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুনিয়া কইন কইন কিতা কইন, ইয়া রাসূলুল্লাহ আমিও তিন জিনিস পছন্দ করি। কয় জিনিস? কইন ইয়া রাসূলুল্লাহ আমি পছন্দ করি আমি যতদিন বাঁচিয়া থাকবো অতদিন আপনার মুখামুখি থাকতাম আর আপনারে দেখতাম। সুবহানাল্লাহ হইছে। আমার যত মাল আছে সমস্ত মাল আপনারে খুশ করার লাগি খরচ করতাম। আমার কথা না, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। আবু বকর সিদ্দিক কয় ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, ওয়া ইনফাকু মালা মালি আলাল্লাহ নাই, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। রাসূলুল্লাহর মহব্বতে মাল খরচ করলে এই মাল আল্লাহর রাস্তাত খরচ করা হয়েছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর পছন্দ হইল আমার, আপনার বিবি নাই, আপনি খাদিজার কথা মাঝে মাঝে কইন, আমার ছয় বা নয় বছরের মেয়ে হযরত আয়েশা সিদ্দিকারে আমি আপনার লগে শাদি দিতাম। হুজুরে কইতে তোমার আয়েশাটা দেখাইলাম একবার দেখি, কইনা দেখা শুনব মাতুন না দেখাইছে। আনিয়া দেখার বাদে আল্লাহর নবী মুসকি মুসকি আসিলা। সুবহানাল্লাহ কইতেন। কোন দিন দেখছেন? ওই মাসের সাতাইশ তারিখ মেরাজের রাত জিবরিলে আমিনে আনিয়া আয়েশা সিদ্দিকারে বেহেশত দেখাইছে। হুজুরে কইন আমি হিনো কিতা দেখলাম আর ইনো কিতা দেখি, দেখলাম হনো হনো দেখি এই বিষয় কিতা, তে তো হনো হইতো। হুজুরে কইন না সুবহানাল্লাহ। ও হুজুরে আসিলা আর অনুমতি দিলাইলা। কথা বুঝছেন না? ও হইল মহব্বতের দাম আছে না নাই? আবু বকর সিদ্দিকে মহব্বত করছেন, মহব্বত খামো লাগছেন, কবর নবীজির লগে আছেন, হাসরের ময়দানও তাকওয়া। আমরা আল্লাহর মায়ার বন্দা করে মায়া করতাম না করতাম না? আউল ফাউল পাগল ছাগল উফতি টুফতি ইতার কথা আমরা শুনতাম না, আমরা কোরআন সুন্নার কথা মানতাম। আমি যে সরাসরি হাদিস শরীফ পড়ি পড়ি আপনারা সামনে কইলাম, এটার অর্থ আছে না নি? বাজারে ওয়াজ তো করলাম না, কারণ আপনারা ইয়াকিন হইতো যে কোরআন শরীফ আল্লাহর নবী ব্যাখ্যা করছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই ব্যাখ্যাটা কিতা ও কিতা দিয়ে করছেন ওটা আপনারা সামনে সরাসরি উল্লেখ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুফি আব্দুল মুনতাকিম সাহেব লন্ডন। এখন হুজুর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন।
আমার ছোট ভাই লোক আমার সম্পর্ক।
হুজুরকে ওনার।